শতকরা পঁচানব্বই জন মুসলিম যেটা বুঝতে চায় না, যেটা আল্লাহ রাসূল সহজ করেছেন, সেটা হলো সফরে আছেন তখন জোহর দুই আসর দুই একসাথে পড়ে নেন। সফরে আছেন তখন মাগরিব তিন এশা দুই একসাথে পড়ে নেন, এ তো সহজ পথ। জোহরের আগেই বের হয়েছেন সফরে, তো জোহর ঠেলে নিয়ে যান আসরে। জোহরের টাইমে বের হয়েছেন তো আসর আগে আনেন জোহরে। মাগরিবের আগে বের হয়েছেন, মাগরিব নিয়ে যান এশায়, রাত দশটা হোক না কেন বারোটা হোক না কেন, মাগরিব একবারে নিয়ে যাবেন এশায়। মাগরিবের টাইমে বের হয়েছেন, এশা নিয়ে চলে আসেন মাগরিব। সব সহি হাদিস, সময়ের গতিতে সব আসবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা সালাত। এটা হলো আল্লাহর সাথে জড়িত বিষয় যেগুলো, সালাত আছে, সিয়াম রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তাসবিহ তাহলিল আছে, কোরআন তেলাওয়াত আছে। আল্লাহর সাথে জড়িত যেগুলো তার প্রথম জিজ্ঞাসা হবে সালাত। আর মানুষের সাথে জড়িত যেগুলো তার প্রথম জিজ্ঞাসা হবে দুই প্রতিবেশী। তারপরে আল্লাহ রাসূল বলেন, যার সালাত ঠিক হলো তার সব ইবাদত ঠিক, যার সালাত বাতিল হলো তার সব ইবাদত বাতিল। মানুষের ইবাদত নির্ভর করে তার সালাতের উপরে। সালাত যদি টিকে যায় সব ইবাদত টিকে গেছে, সালাত যদি না টিকে সব ইবাদত বাতিল হয়েছে। একাধিক দিন শুনেছি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখেই শুনেছি যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম রোজা। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। দান ইবাদত এবং সবচেয়ে পাওয়ারফুল। হজ করে আপনি জান্নাত পেতে পারেন, কিনতে পারবেন না। আপনি সালাত আদায় করে জান্নাত পেতে পারেন, কিনতে পারবেন না। সেম রোজা থেকে আপনি জান্নাত পেতে পারেন, আপনি কিনতে পারবেন না। দান করে আপনি জান্নাত কিনে নিতে পারেন। আল্লাহ বলছে যে আমি জান্নাত বিক্রি করেছি, ও টাকা পয়সার বিনিময়ে আমি বিক্রি করে দিয়েছি। তো আল্লাহ বলছে, উনি বলছেন বিক্রির শব্দ আল্লাহ নিজে। তা আমি আর আপনি কিনতে পারি কি করে? যেহেতু আল্লাহ বিক্রি করে দিয়েছেন, তো আমি আর আপনি কিনি, তাহলে পথ এটাই। এরপরেও যদি বিচারের মাঠে সলাত না টিকে, তাহলে কোন ইবাদত টিকবে না, সব বাতিল হবে। এক ভিন্ন ধরনের ইবাদত।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সলাত সালাসাতু আসলাসিন, সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দা হবে হাক্কেহা কবেলা সালাতুহু কবেলা সায়র আমালিহি, যদি সলাতের সব নিয়ম ঠিক ঠিক আদায় করে সলাত কবুল করা হবে, সব ইবাদত কবুল করা হবে। আইন রুদ্দাত আলাইহি সলাতুহু, সলাতের নিয়ম কানুনে যদি সলাত প্রত্যাখ্যান করা হয়, যা ইবাদত করেছে সবই বাতিল। এটা রাসূলের মুখের কথা। এই জন্য তাড়াহুড়া রুকু করা, তাড়াহুড়া করে রুকু করা হবে না। এই জন্য তাড়াহুড়া করে সিজদা করা হবে না। এই জন্য তাড়াহুড়া করে উজু করা হবে না। খালি সিজদা দিবেন আর উঠবেন, দিবেন আর উঠবেন, এরকম ইবাদত হবে না। যে দুনিয়ার লোক করছে, যে করছে তো মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার তো মানুষ তো একটা মানুষের মতামতের উপরে চলে। মানুষ কি সহজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে চলে? এটা খুব কঠিন। যে যাকে ভালোবাসে তার নিয়ম মেনে চলে, যে যাকে ভালোবাসে সে তার নিয়ম মেনে চলে। তো সম্মানিত দিনী ভাই বোন, সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সালাত কবুল হয় আরগুলো এমনিতেই কবুল হবে, যদি সালাত কবুল না হয় তাহলে আরগুলো কবুল হবে না। সালাতই একটা ইবাদত, একবারে ব্যতিক্রম, কোনো সমস্যা বুঝে না। অন্যান্য ইবাদত সমস্যা বুঝে, যেমন হজ, এবছর করলেন না সামনেবার করেন, এ তো হলো, তো এ তো সমস্যা বুঝলো। যেমন যাকাত, বিশ দিন এক মাস আগে দিয়ে দেন, সমস্যা নেই, হাদিস আছে। দশ দিন পরে দেন, দেন সমস্যা নেই, দেন, এই যে সমস্যা বুঝলো। রোজা এখনো অসুস্থ, পরে করেন। এখন মহিলা ঋতুবতী, পরে করুক, এই যে মেনে নিয়েছে। অথচ বড় বড় বিধান, সবাই ফরজ বিধান। সালাত কোনো সমস্যা মানে না। অজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই তায়াম্মুম করে পড়ো, তায়াম্মুম মাটি নেই তাহলে এমনিতেই পড়ো। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, তো দাঁড়িয়ে পারছে না বসে করো, তো বসে পারছে না শুয়ে করো। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, তো পরিষ্কার নেই, পেশাব পায়খানা লেগে আছে, সেটাই পড়ো। বলে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নাই, কারণবশত নগ্ন উলঙ্গ হয়ে আছি, বলে এই সময়তেই সালাত আদায় করতে হবে, বাধ্য করতেই হবে, কোনো প্রকার আপোষ নাই, কোনো প্রকার মিস নেই। এতটুক যে শতকরা পঁচানব্বই জন মুসলিম যেটা বুঝতে চায় না, যেটা আল্লাহ রাসূল সহজ করেছেন, সেটা হলো সফরে আছেন তখন জোহর দুই আসর দুই একসাথে পড়ে নেন। সফরে আছেন তখন মাগরিব তিন এশা দুই একসাথে পড়ে নেন, এ তো সহজ পথ। জোহরের আগেই বের হয়েছেন সফরে, তো জোহর ঠেলে নিয়ে যান আসরে। জোহরের টাইমে বের হয়েছেন তো আসর আগে আনেন জোহরে। মাগরিবের আগে বের হয়েছেন, মাগরিব নিয়ে যান এশায়, রাত দশটা হোক না কেন বারোটা হোক না কেন, মাগরিব একবারে নিয়ে যাবেন এশায়। মাগরিবের টাইমে বের হয়েছেন, এশা নিয়ে চলে আসেন মাগরিব। সব সহি হাদিস, সময়ের গতিতে সব আসবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পথ সহজ করেছেন। এরা তো এখন বলছে যে আরে রাসূলের যুগে না হয় বিপদ ছিল, সেজন্য এখন বিপদ নাকি, কেন জমা করতে হবে? আবার বলছে কেন কসর করতে হবে? আল্লাহ নবী বলছেন এটা আল্লাহর পক্ষ থেকে দান, তুমি দানটা নিবে না কেন? আল্লাহ বলছেন যে ঠিক আছে, আমি তোমাকে এটা এ করে দিলাম, সাদকা করে দিলাম, নাও এটা। চার ছিল আমি দুই করে দিয়েছি। এটা আল্লাহর পক্ষ থেকে নেওয়া, যেটা দেওয়া হয়েছে, যেটা নেওয়া উচিত, এটাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত, ওয়াল জুমাতি ইলাল জুমা, গত জুমা থেকে এই জুমা, আর রমাজান ইলা রমাজান, গত রমাজান থেকে সামনে রমাজান, মুকাফফিরাতুন, সব পাপ ক্ষমা। গত জুমায় পড়েছি সালাত, এই জুমাও পড়বো, মধ্যের পাপ নেই, গেছে। গত রমাজানে করেছি সিয়াম, এই রমাজানে করব, মধ্যের পাপ গেছে। জোহরের পড়েছি, আসরের পড়ব, মধ্যের পাপ মিটে গেছে, সব শেষ। কখন? এজাজতনে বাতিল কাবায়ের, যখন কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে তখন। কাবিরা গুনাহ এভাবে শেষ হয় না। সুদ খাওয়া কাবিরা গুনাহ, ঘুষ দেওয়া কাবিরা গুনাহ, শিরক করা কাবিরা গুনাহ, বাপ মায়ের অবাধ্য চলা কাবিরা গুনাহ, মিথ্যে সাক্ষী কাবিরা গুনাহ, জেনা কাবিরা গুনাহ, রাহাজানি কাবিরা গুনাহ, হত্যা করা কাবিরা গুনাহ, লুটপাট করা কাবিরা গুনাহ, জমি দখল করা কাবিরা গুনাহ। যাওয়ার সময় দেখবেন কে বড় ক্ষতিগ্রস্ত একটা বই আছে, সব যা আলোচনা আছে সবই কাবিরা গুনাহ। তো মানুষ যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে তাহলে মধ্যে যা হয়েছে তা মিটে যায়, মধ্যে যা হয়েছে তা মিটে যায়। তো কাবিরা গুনার জন্য কি করতে হবে? অনুতপ্ত হয়ে আর করব না বলে স্বীকৃতি দিয়ে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বলতেই থাকতে হবে।